হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে হচ্ছে মঙ্গলবার আর ডায়মন্ড হারবারে আজকে আমাদের সেকেন্ড ডে। তো সকাল সকাল এখন যাচ্ছি হলো ব্রেকফাস্ট করার জন্য।
তো আমরা এখন ব্রেকফাস্টে যাচ্ছি গ্রাউন্ড ফ্লোর। 10টার সময় ব্রেকফাস্ট বন্ধ হয়ে যাবে আর আমরা ঠিক 10টাতেই।
ঠিক 10টাতেই আমরা এসে ব্রেকফাস্ট করতে। তো ফার্স্টে চা নিয়ে নিয়েছি, চা খেয়ে তারপর এখানে চলে এসেছে হলো ডিমের অমলেট, লুচি, আলুর তরকারি, ডিম টোস্ট, অনেক কিছু আর মিষ্টি। তো এই যে রিও এখানে ব্রেকফাস্ট করছে আর আমরাও বসেছি হলো ব্রেকফাস্ট করার জন্য। তারপরে আমরা একটু ঘুরতে যাব, দেখি কোথায় যাওয়া যাক। আশেপাশে তো কিছুই নেই সেরকম, বাট তাও আমরা ঘুরতে যাবো। আর কারা কারা ডায়মন্ড হারবার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলো। সেই ইতিহাসের আমলের একটা খেলনা খুঁজে পেয়েছি, যেটা বহু বহু পুরনো একটা খেলনা, যেটা এখানে বিক্রি হচ্ছিলো। রিও কেনার জন্য বায়না করছিল, তাই রিওকে কিনে দিলাম। তার সাথে আমিও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম, বহু যুগ পর আমি দেখলাম। অনেক ভাবনা চিন্তার পর এখন ঠিক হয়েছে আমরা ওপারে যাব। তো ওপারে দেখতে যে কী আছে, ওপারে হচ্ছে হলদিয়া, সেখানে আমরা যাব। তো এখান থেকে প্রায় 45 মিনিট লাগবে ওখানে যাওয়ার জন্য। তো এই যে যাওয়ার সাথে সাথে একটা টিকিট কেটে নিলাম, আর বিশাল লাইন। আর এখানে যে ভেসেলটা এসেছে এখানে দেখি বিশাল ভিড়, ভয়ে তো আমি উঠিনি। আর এই যে আমার পেছনে যে ভেসেলটা দাঁড়ানো, এটাতে করেই আমরা যাব। তো এটা প্রায় 1 ঘন্টা লাগবে ছাড়তে। আমাকে বলছিল ওঠার জন্য, বাট আমি না প্রচণ্ড ভয় পাই জলে, তো যার জন্য আমি উঠিনি। আর এখানে এই যে একটু ভিডিও বানাচ্ছিলাম, অলরেডি দেখে নিয়েছো এই ভিডিওটা।
ব্যাস ব্যাস ব্যাস।
দাঁড়া দাঁড়া,
আরে নিঃশ্বাস ছাড়তে দেবে।
হ্যাঁ নিঃশ্বাসটা ছেড়ে দেবো, ধর। রেডি?
এই তো এখন আমরা যাচ্ছি হলো ওপারে। ওপারে গিয়ে যে কী আর বলবো, কিছু বলার নেই, মানে কিচ্ছু নেই। জাস্ট গিয়ে যে ডাবের জল খেলাম আর খেলাম, অনেক কিছু খাচ্ছিলাম টুকটাক খাবার দাবারগুলো খেয়ে আবার এপারে চলে এসেছি। মানে জাস্ট ভাবো 45 মিনিট জার্নি করে এসে আবার ওপারে চলে গেছি। মানে আর ওদিকটা না প্রচণ্ড গরম ছিল। আর তারপরে আমরা একটু পেয়ারা মাখা নিয়ে নিয়েছি। পেয়ারা মাখা তো আমার ফেভারিট, আর ভীষণ টেস্টি ছিল পেয়ারাগুলো। তো এই তো পেয়ারা খেতে, ডাব খেতে আমরা ওপার থেকে এপারে এসেছি। মানে হাসবো না কাঁদবো কি আর বলবো।
নিয়ে এসছে ওই পার থেকে 45 মিনিট ট্রাভেল করে আমরা বোটে করে এসেছি। আর এখানে এসে দেখছি শুধু রাস্তা। আমাদের ওখানে কি রাস্তা নেই? হলদিয়া এসছে আমরা রাস্তা দেখতে। এটা কি হলদিয়া? ওই যে উনি নিয়ে এসছে জোর করে।
ফাইনালি আবার 45 মিনিট জার্নি করার পর আমরা আবার চলে এসেছি হলো ডায়মন্ড হারবারে, মানে ফালতু গেছিলাম ওই পারে। আর এখন প্রায় বাজে 4টে, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো আমরা চলে এসেছি আবার হোটেলে লাঞ্চ করার জন্য। লাঞ্চে আবারও সেই বাঙালিয়ানা খাবার যেটা ছিল সেই থালিটাই আমরা নিয়েছি। ভিডিওটা আজকে একটুখানি, টাটা।